যে ফিলিস্তিনির মাঝে মসজিদ পথ ইসলামের প্রথম কেবলা, ইসলামের প্রথম কেবলা, ওইখানে ইসরায়েল বাহিনী যেইভাবে আক্রমণ করতেছে, এখন মুসলমানদের কি হওয়া উচিত জানেন? আমরা মক্কা মদিনা যাওয়ার জন্য পাসপোর্ট করি কিনা?
করি।
উমরা এবং হজ করার জন্য করি না? করি। এখন মুসলমানদের জন্য উচিত হচ্ছে, আমি মনে করি, এখন আর মক্কা মদিনা নয়, মুসলমানদেরকে বাঁচানোর জন্য ফিলিস্তিনি যাওয়ার জন্য ভিসা লাগানোর প্রয়োজন, বলুন ঠিক কিনা? ফিলিস্তিনের মা বোনদেরকে যে বলি, আপনার সন্তান ভূমিষ্ঠ হলে তাদেরকে ইসরায়েল বাহিনী গুলি করে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেবে, এরপরেও সন্তান আপনারা জন্ম দিচ্ছেন কেন? যদি প্রশ্নটা করি, চোখের সামনে সন্তানের লাশ, এটা যে কত বড় কঠিন। চোখের সামনে সন্তানের লাশ, বাবার কাঁধে সন্তানের লাশটা যে কত ওজনে ভারী, যে বাবা সন্তানের লাশ বহন করেছে সেই বাবা ছাড়া আর কাউকে এটা বোঝানো সম্ভব? যদি বলি ফিলিস্তিনি মা বোনদেরকে, মা আপনারা সন্তান নিচ্ছেন কেন? কারণ ফিলিস্তিনিকে তো ইসরায়েল বাহিনী গুলি করে আপনার নিষ্পাপ সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দিবে, এরপরেও আপনারা সন্তান জন্ম দিচ্ছেন কেন? ওই ফিলিস্তিনির মা বোনেরা বলবে, আমরা সন্তান জন্ম দিচ্ছি জানি, তারা আমার সন্তানকে যে কোনো মুহূর্তে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিবে, এটা জানার পরেও আমরা সন্তানের প্রসব বেদনাকে আমরা ভয় না করে মারে ফেলবে, এরপরে সন্তান জন্ম দিচ্ছি এই কারণে আমার একটা সন্তান আজ নয় কাল সালাউদ্দিন আইয়ুবীর মতো ফিলিস্তিনের ময়দানে দাঁড়িয়ে এই দেশটাকে স্বাধীন করবে, এই বিশ্বাসের জন্য আমরা সন্তান প্রসব করে থাকি। বলুন আল্লাহু আকবার। ফিলিস্তিনিবাসীরা রাত্রে ঘুমায়, সকালে জাগ্রত হলে সকাল, না হইলে পরকাল। ঘুম ভাঙলে সকাল, না হলে কি পরকাল। যেইভাবে আজ মুসলমান তারা যেইভাবে আজকে তাদের জীবন দিচ্ছে, শুধু আমি মনে করি আমাদের কিছু মুসলমানের ত্রুটির কারণে। যদি আমরা ঐক্য হইতাম তাহলে তারা আমার মুসলমান ভাইয়ের উপরে আক্রমণ করার পূর্বে চিন্তা করত, বলুন ঠিক কিনা?
তারা চিন্তা করত, কোনো কথা বলার পূর্বে, আপনাদের সবাইকে বলি একটা নসিহতপূর্ণ কথা, বুঝে আসলে বাড়িতে নিয়ে যাবে, বুঝে না আসলে প্যান্ডেলে রেখে যাবে। কথাটা হইল এই, আমার আপনার চলতে গিয়ে কিন্তু অনেক কথা বলতে হয়। এই জবানের কথার কারণে ফুলের মালা পায়, এই জবানের কথার কারণে কিন্তু আবার জুতার মালাও। এই জবানের কারণে, এই ভিন্নতা না। কথা বলার পূর্বে আপনি যেই কথাটা বলবেন, আমার গিদু নানা টের পাওয়ার পূর্বে আমি একটা কথা বলবো, আমার নানা টের পাওয়ার পূর্বে আমার চিন্তা করতে হবে কথাটার জের কই যাইব। আমার কথাটার টের পাওয়ার পূর্বে জেরটা কোথায় যাইব, এই চিন্তা করে যারা কথা বলে, তারা কখনো কারো কাছে মাথা নত করতে হয়। আল্লাহ পাক আমাদের সবাইকে যার যার অবস্থান থেকে, আমরা ফিলিস্তিনের জমিনে যেতে পারবো না, কিন্তু এখান থেকেও ফিলিস্তিনি মুসলমানদেরকে সহযোগিতা করার মাধ্যম রয়েছে, যদি করার মতো সেই একটা হৃদয় থাকে। বলুন ঠিক কিনা?